বিজ্ঞান মেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং অভিভাবক সমাবেশে উপস্থিত মিসাক আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক আবু সাইদ খান, অন্যান্য শিক্ষক মণ্ডলী ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাদের এই স্কুলের সর্বোচ্চ শ্রেণীর অভিভাবক এবং অনেক অভিভাবক এখানে সম্মানিত আছেন, যার বাচ্চা আমাদের স্কুলে প্রথম থেকে এই পর্যন্ত পড়তেছেন। আমি অনেকের মুখ দেখতেছি, বেশ কয়েকবার দেখা হয়েছে, মানে বেশ কিছু মিটিংয়ে আপনাদের মুখোমুখি হয়েছি। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই যে যারা দীর্ঘদিন আমাদের সাথে আছেন বা যারা এখন আমাদের সাথে কাজ করতেছেন, আপনার সন্তান আমাদের এখানে রাখছেন এবং আমাদের থেকে ভালো কিছু আশা করেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আসলে চেষ্টা করছি আপনাদের সন্তানদেরকে অনেক সীমাবদ্ধতার ভিতরে থেকেও কিছু দেওয়ার জন্য। আপনাদের থেকে যে কথাগুলো শুনলাম, আপনাদের বিদ্যালয়ের ব্যাপারে আপনাদের পজিটিভ থিঙ্কিং, ভালো ধারণা বা আপনারা সন্তুষ্ট, এটা অবশ্যই আমাদেরকে অনুপ্রাণিত করবে এবং উৎসাহিত করবে আপনাদের জন্য আরও বেশি কিছু কাজ করার। তবে শুধু আমাদেরকে অনুপ্রাণিত করলে হবে না, আমাদের ভুল ত্রুটিও আপনাদেরকে ধরায় দিতে হবে। এটাও আপনাদের একটা বিচক্ষণতার অংশ। আর ভুল ত্রুটি সেই ধরতে পারে যে তার সন্তানকে বেশি বেশি সময় দেয়। আপনি যদি আপনার সন্তানকে কম সময় দেন, তাহলে আপনি আমাদের ভুল ত্রুটি ধরতে পারবেন না। আপনি ভাববেন আমার সন্তান খুব ভালো, খুব ভালো, খুব ভালো করে লেখাপড়া করতেছে, আমার শুধু প্রশংসাই করে যাবেন, স্কুলের প্রশংসাই করে যাবেন, শিক্ষকদের প্রশংসা করে যাবেন। কিন্তু আপনার যদি আপনার সন্তানের পিছনে অনেক বেশি তার প্রতিদিনের পাঠ, সে কি পড়া স্কুল থেকে নিচ্ছে, কি পড়া দিচ্ছে, তার এইচডব্লিউ ঠিক মতো করছে কিনা, তার প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পড়া হচ্ছে কিনা, ইংরেজিতে সে কতটুকু ডেভেলপ করলো, সে এই সময় উপযোগী ইংরেজি পারে কিনা, সে বিজ্ঞান পারে কিনা, বা অন্যান্য বিষয়ে তার দক্ষতা কতটুকু, এটা নিরূপণ করতে হলে আপনি তাকে আরো বেশি সময় দিতে হবে। আর যখন সময় দিবেন তখন আপনার কাছে আরো কিছু জিনিস আসবে, যেই পরামর্শগুলো আপনারা আমাদেরকে দিলে আমরা তাদের নিয়ে আরো বেশি কাজ করতে পারবো। কারণ আপনারা যদি এই ভুল ত্রুটি ধরতে না পারেন, তাইলে আমাদের জায়গা থেকে আমরা ভাববো আমরা পজিশন মতো আছি। এক্ষেত্রে ওদের ডেভেলপমেন্টটা একটু কম হবে, যেটা হওয়া উচিত তার চেয়ে কম হবে। যেখানে আমাদের একটু আমরা বাধাগ্রস্ত হই যে আমাদের গার্ডিয়ানের সন্তুষ্ট থাকার পরেও আমাদের শিক্ষার্থীদেরকে আমরা সর্বোচ্চ ফলাফলটা দিতে পারি না।
এটা আমাদের একটা ব্যর্থতা যে আমরা আমাদের মিসাক আইডিয়াল স্কুলের শিক্ষার্থীদের সর্বোচ্চ ফলাফল যেটা জিপিএ 5, সেটা দিতে আমরা ব্যর্থ হই। তবে আমি আমাদের শিক্ষক মণ্ডলী এবং আমাদের শিক্ষার্থীদের সাথে আমি পার্সোনালি কথা বলছি, দশম শ্রেণীর শিক্ষার্থীদের সাথে আমি বসছি। তো এক্ষেত্রে শুধু শিক্ষা প্রতিষ্ঠানেই অন্তরায় তা না, শিক্ষা প্রতিষ্ঠান তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে। শিক্ষার্থীদের আগ্রহেরও কমতি আছে, লেখাপড়ার ব্যাপারে অনীহা আছে, অনেক বড় অনীহা আছে। তারা অনেকেই লেখাপড়া করতে চায় না, এটাকে বার্ডেন মনে করে।